আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আকাশ, welcome করছি আজকের এই ভিডিওতে। এই ভিডিওতে বেসিক্যালি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে bangladesh থেকে আপনারা যারা germany স্টুডেন্ট ভিসা আর ausbildung নিয়ে germany আসতে চান, তারা bangladesh এ বসে কিভাবে germany একটা অ্যাকোমোডেশন ম্যানেজ করবেন। আমাদের কাছে অ্যাকচুয়ালি অনেক অনেক প্রশ্ন আসে যে bangladesh এ বসে এটা কিভাবে সম্ভব germany একটা বাসা ম্যানেজ করা, একটা বাসা খুঁজে পাওয়া। আমি বলবো যে এটা একটা tough job, it's not so easy, এটা একটা চ্যালেঞ্জিং জব। বাট আপনি যদি germany আসতে চান as a student or Ausbildung নিয়ে, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে germany আসার আগে আপনাকে এখানে একটা থাকার ব্যবস্থা করতে হবে। আপনি এসে কোথায় থাকবেন এবং সেই ডকুমেন্টস কিন্তু আপনি যখন জার্মান এম্বাসিতে মানে ভিসার জন্য যে ইন্টারভিউ দেবেন সেখানেও কিন্তু আপনাকে সেই ডকুমেন্টস সাবমিট করতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি কিছু ওয়ে দেখাবো আপনি কিভাবে সেই bangladesh এ বসে germany একটা বাসা ভাড়া করতে পারেন, বাসা ম্যানেজ করতে পারেন, এবং ভিডিওর একদম শেষে আমি একটা টিপ দেওয়ার চেষ্টা করব যেটা হয়তো আপনাদের জন্য একটু ওয়ার্কআউট করতে পারে। প্রথম যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে স্টুডেন্ট ব্যাগ। আপনারা যারা স্টুডেন্ট, যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করবেন, স্টুডেন্ট ডরমিটরিজ বেসিক্যালি হচ্ছে তাদের জন্য করা স্টুডেন্ট ডরমিটরিজ। বাট আপনারা যারা ausbildung করতে আসবেন germany, এরকম অনেক স্টুডেন্ট ডরমিটরিজ আছে যেখানে তারা ausbildung স্টুডেন্টসও কিন্তু অ্যালাউ করে। সো এখন আপনি germany র যে শহরে আসেন না কেন, সেখানে যদি ইউনিভার্সিটিস থাকে তাহলে সেখানে অবশ্যই স্টুডেন্ট ডরমিটরিজ আছে। তো আমি আপনাদেরকে প্রথম যে রেকমেন্ডেশনটা করব সেটা হচ্ছে অবশ্যই স্টুডেন্ট ডরমিটরিতে অ্যাপ্লাই করা, because student dormitories হচ্ছে আপনার জন্য সবচাইতে অ্যাফোর্ডেবল অপশন। সে যে কারণে আমি এটাকে একদম প্রথমে মানে এক নাম্বার আমি এটা বললাম। আপনি যেটা করবেন, জাস্ট গুগলে যে আপনি যে শহরে আপনি অ্যাকোমোডেশন দরকার সেই শহরের নাম লিখে স্টুডেন্ট ব্যাগ বা স্টুডেন্ট ডরমিটরিজ লিখবেন, দেখবেন যে গুগল আপনাকে অ্যাকচুয়ালি দেখাবে যে সেখানে কি কি অপশনস আপনার জন্য আছে। তো স্টুডেন্ট ডরমিটরিজের পরে আমি যে জিনিসটা বলবো সেটা বেশ কিছু অনলাইন প্ল্যাটফর্মস আছে যেখান থেকে অ্যাকচুয়ালি আপনি আপনার বাসা ভাড়া করতে পারবেন। প্রথম আমি যেটা বলবো সেটা হচ্ছে ভেগে গেজুক্ট। এই ভেগে গেজুক্ট, এটা ভেগে মানে হচ্ছে অ্যাকচুয়ালি ভোন গেমাইনশাফট, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনার মানে শেয়ার্ড অ্যাপার্টমেন্ট বোঝায়। এই ভেগে গেজুক্ট আপনার germany তে অনেক পরিচিত একটা ওয়েবসাইট যেখানে আপনি শেয়ার্ড অ্যাপার্টমেন্ট বা একটা সিঙ্গেল রুমের বিভিন্ন রকমের অফার পেয়ে থাকবেন। এবং সেখানে অবশ্যই আপনি যখন মেসেজ করবেন, ইমেল করবেন, আপনাকে অবশ্যই একটু কেয়ারফুল হতে হবে, because অনেক সময় স্ক্যামের শিকার হয় মানুষ। সো একটু সাবধানতার সাথে একটু বুদ্ধি খাটিয়ে আপনি ভেগে গেজুক্টের মাধ্যমে বাসা খুঁজতে পারেন। সেকেন্ড যে অপশনটা আমি বলবো সেটা হচ্ছে ইমোবিলিয়ান স্কাউট টোয়েন্টি ফোর। তো এটা আমি বলবো যে germany তে বাসা খোঁজার জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত ওয়েবসাইট, ঠিক আছে, ইমোবিলিয়ান স্কাউট টোয়েন্টি ফোর। তো আপনারা এখানে বাসা একটা কমপ্লিট একটা বাসার বিজ্ঞাপন যেমন পাবেন, আবার সিঙ্গেল রুম, ঠিক আছে, সিঙ্গেল রুমেরও আপনার কি বলে যে এখানে অফার পাবেন। But Immobilien Scout twenty four যেটা, এটা বেসিক্যালি ডিজাইন করা হচ্ছে আপনার ফ্যামিলি বাসা বা একটা ফুল অ্যাপার্টমেন্ট ভাড়ার জন্য। তারপর আমি আরও একটা অনলাইন প্ল্যাটফর্ম যেটা বলবো সেটা হচ্ছে ইবে ক্লাইন আনসাইগেন। ইবে ক্লাইন আনসাইগেনেও আপনি কিন্তু বাসা ভাড়ার অনেক বিজ্ঞাপন দেখতে পাবেন, ঠিক আছে? তো আপনি যেটা করবেন যে ইবে ক্লাইন আনসাইগের যে বাসাগুলো বেসিক্যালি এগুলো প্রাইভেট বাসা হয়ে থাকে, আপনি এখানেও বাসা খুঁজবেন। এবং এখানেও যেটা বললাম যে এখানে আপনার স্ক্যামের শিকার হওয়ার সম্ভাবনা থাকে কিছুটা। অনেক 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 জায়গায় বাসার জন্য আপনি অ্যাপ্লাই করবেন, সেখানে দেখবেন যে হেই বলবে যে ওকে তোমার বাসা দেখতে হবে না, আমি এই মুহূর্তে জার্মানিতে নাই, আমি ইংল্যান্ডে আছি, তুমি এত টাকা পাঠায় দাও, এরকম অনেক কথা অনেক সময় হতে পারে। দেখবেন আপনি বুঝে নেবেন যে এটা হচ্ছে স্ক্যাম, ঠিক আছে? তো আপনি একটু যদি বুদ্ধি খাটান তাহলে স্ক্যাম জিনিসটা আপনি ধরতে পারবেন। তো আমি যে অনলাইন প্ল্যাটফর্মগুলোর কথা বলতেছি আর কি, যেমন আমি ইমোবিলিয়ান স্কাউট টোয়েন্টি ফোরের কথা বলছি, ভেগে গেজক বলছি, ইবে ক্লাইন আনসাইগেন বলতেছি, সবগুলোতে আপনার স্ক্যাম হবার সম্ভাবনা থাকে। সো আপনাকে একটু মানে স্মার্টলি জিনিসটা হ্যান্ডেল করতে হবে। আরও একটা অনলাইন প্ল্যাটফর্ম যেটা আমি বলতে পারি সেটা হচ্ছে ভোন্ডা ফ্ল্যাটস। এই ভোন্ডা ফ্ল্যাটসেও আপনারা কিন্তু বাসা এখানে খুঁজতে পারেন। এই যে অনলাইন প্ল্যাটফর্মগুলো আমি বললাম, আপনি যখন এসব ওয়েবসাইট থেকে একটা বাসার জন্য অ্যাপ্লাই করবেন, এসব ওয়েবসাইটে কিন্তু আপনার নিজের একটা প্রোফাইল তৈরি করতে হবে এবং আপনি যখন বাসাটার জন্য অ্যাপ্লাই করবেন হয়তো আপনাকে একটা ইমেল লিখতে হবে। এখানে ইমেলের কথাগুলো আপনি কিভাবে লিখবেন সেটা অনেক ইম্পর্ট্যান্ট। তো আমি মনে করি বি স্পেসিফিক, আপনি কবে থেকে বাসাটা চান, কি উদ্দেশ্যে আপনি জার্মানিতে আসতেছেন এবং আপনার হয়তো ফিনান্সিয়াল স্ট্যাটাসটাও তারা জানতে চাবে, সেটাও আপনি খুব সুন্দরভাবে লিখবেন। এখানে অতিরিক্ত কথা লেখার কোনো কারণ নাই। অনেকে ইমোশনাল কথা লেখেন এই ধরনের ইমেলে যে হ্যাঁ আমার একটা বাসা লাগবেই, আমার বাসাটা না হলে আমি জার্মানিতে আমাকে রাস্তায় থাকতে হবে। নো, এ ধরনের কোনো কথা লেখার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? এইটা তো প্রথমে আমি যেটা বললাম তাহলে স্টুডেন্ট ডরমিটরিজ, এটা হচ্ছে আপনাদের প্রথম চয়েস। এবং যেটা বললাম স্টুডেন্ট ডরমিটরিজ হচ্ছে বেসিক্যালি ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য ডিজাইন করা, বাট অনেক শহর আছে যেখানে শুধু ausbildung স্টুডেন্টসদের জন্য স্টুডেন্ট ডরমিটরিজ আছে। আপনি যে শহরে আসবেন সেই শহরে স্টুডেন্ট অ্যান্ড ভ্যাক তাদের ওয়েবসাইটে তাদের সাথে আপনি Contact করবেন। তারপর আমি তিন চারটা অনলাইন প্ল্যাটফর্মের কথা বলেছি, লাইক একটা হচ্ছে আপনার ভেগে গেজুক্ট, ইমোবিলিয়ান স্কাউট টোয়েন্টি ফোর, তারপর হচ্ছে আপনার ইবে ক্লাইন আনসাইগেন, ভন্ডা ফ্ল্যাটস। এখন হচ্ছে আপনাদের জন্য একটা টিপ, সেটা হচ্ছে যে লাইক দেখেন ভিডিও শুরুতেই বলেছি যে বাংলাদেশে বসে জার্মানিতে একটা অ্যাকোমোডেশন ম্যানেজ করা it's not so easy, it's a challenging job.
তো অনেক সময় দেখা যায় যে হ্যাঁ, আপনার স্পেশালি ausbildung স্টুডেন্টসদের জন্য আপনি ধরেন যে ausbildung contract পেয়ে গেছেন, তারপরে সেই কন্ট্রাক্ট পাওয়া থেকে শুরু করে মানে ভিসা পাওয়া পর্যন্ত সময়টা অনেক কম, মানে দেড় থেকে দুই মাসের মধ্যে সব হয়ে যায়। তো এত কম সময়ের মধ্যে অনেক সময় বাসা ম্যানেজ করা সম্ভব হয় না। হ্যাঁ, অনেক অনেক ausbildung আছে যেখান থেকে কোম্পানি আপনার বাসা ভাড়া, মানে কোম্পানি একটা বাসা অ্যারেঞ্জ করে দেয় অথবা বাসা ভাড়া পেতে হেল্প করে, বাট যেখানে এই সুযোগটা নাই সেখানে আপনার নিজেকে করতে হবে। এত শর্ট টাইমে যদি আপনি বাসা না পান, তখন আমার আপনার জন্য আমার একটা টিপ, সেটা হচ্ছে যে জাস্ট এম্বাসিকে দেখানোর জন্য, ইনিশিয়ালি থাকার জন্য আপনি জার্মানিতে কি বলে যে শর্ট টার্ম যে বাসাগুলো আছে এগুলো পাওয়া হচ্ছে একটু ইজি। শর্ট টার্ম বলতে এক মাস দুই মাসের জন্য বাসা ভাড়া হবে, ওই বাসাগুলো একটু পাওয়াটা কম্পারেটিভলি ইজি। সেটা বিভিন্ন স্টুডেন্ট ডরমেটরিতে হতে পারে, তারপর হচ্ছে আপনার ভেগে গেজুক বা যে ওয়েবসাইটগুলো বললাম এগুলো হতে পারে। আরও একটা জিনিস আপনারা দেখতে পারেন, সেটা হচ্ছে এয়ারবিএনবি। এয়ারবিএনবি কেন বলছি যে আপনি যদি এয়ারবিএনবি থেকে একটা বাসা নেন টেম্পোরারিলি, আপনি সেখানে লং টার্ম থাকতে পারবেন না, অবশ্য আপনাকে টেম্পোরারিলি থাকতে হবে। সেটা হবে যে আপনার এম্বাসিতে দেখাইতে পারবেন যে আপনার একটা বাসা আপাতত যে থাকার মতো আছে। প্লাস হচ্ছে আপনি জার্মানিতে এসে একটা মাথা গোঁজার জায়গা পাইলেন, তারপর আপনি আপনার মতো করে একটা বাসা খুঁজে নেবেন। এয়ারবিএনবিতে আপনি যদি একটু লম্বা সময় থাকতে চান, হ্যাঁ এক দেড় মাস থাকতে চাইলে আপনার অনেক বাসা ভাড়া পড়বে, বাট ইনিশিয়ালি এটা আমার মনে হয় যে এটা আপনার জন্য একটা হ্যাক হতে পারে, একটা টিপ। তারপর এয়ারবিএনবিতে যদি না হয় বা মেলানো না যায়, আপনি অবশ্যই হোটেল দেখতে পারেন। এয়ারবিএনবির সুবিধা আমি অনেক বেশি মনে করি হোটেল থেকে, because এয়ারবিএনবিতে আপনি নিজে রান্নাবান্না করে খেতে পারবেন, একটা ফ্যামিলি একটা ফিলিংস পাবেন, বাসা নিজের বাসার একটা ফিলিংস পাবেন, যে সুযোগটা আপনি আবার হোটেলে পাবেন না। আপনি যদি হোটেলে থাকেন এক মাস, আপনাকে প্রতিবেলা বাইরে খেতে হবে, which is very expensive. সেই জায়গা থেকে আমি এয়ারবিএনবির কথা বলবো, because এয়ারবিএনবিতে আপনার কিচেন টিচেন সবই থাকে, আপনি নিজে রান্নাবান্না করে খেতে পারবেন। তো এই হচ্ছে আমার টিপ যে শর্ট টার্মের জন্য বাসা যদি আপনি লং টার্মের জন্য না পান, এখন আপনাকে একটা বাসা লাগবে জার্মানিতে, তাহলে শর্ট টার্মের জন্য বাসা খুঁজবেন, যেগুলো হচ্ছে এক মাসের জন্য দুই মাসের জন্য, সেটা পাওয়া একটু ইজি। আপনি এয়ারবিএনবি দেখবেন, আপনি হোটেল দেখবেন, ঠিক আছে? সো I hope যে এই ভিডিওতে আপনার আইডিয়া পাইছেন যে কীভাবে আপনি জার্মানিতে একটা বাসা ম্যানেজ করতে পারেন, এবং আমি যে টিপটা দিয়েছি আমার মনে হয় যে এটা আপনাদের সবার জন্য ইফেক্টিভ একটা টিপ, যারা লং টার্মের জন্য বাসা না পান। পরে ভিডিওতে আবার কথা বলবো, টিল then আল্লাহ হাফেজ।